অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে অস্মদীয় গুরুপাদ পদ্ম সম্বন্ধ জ্ঞান প্রদাতা চিদ্বিলাস নিত্যলীলা প্রবিষ্ট পরমহংস পরিব্রাজকাচার্য ওম বিষ্ণুপাদ অষ্টোত্তরশত শ্রীমৎ ভক্তি সহিত অকিঞ্চন গোস্বামী গুরু মহারাজের শ্রী চরণ কমলে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জানিয়ে অহৈতুকী কৃপা ভিক্ষা করি। তৎপশ্চাৎ মদীয় পরম গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট পরমহংস জগৎগুরু ওং বিষ্ণুপাদ অষ্টোত্তরশত শ্রীমৎ গৌড়ীয় সংঘের প্রতিষ্ঠাতা, দেশ বিদেশে গৌরবাণী প্রচারক প্রবর নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তরশত শ্রীমৎ ভক্তি সারঙ্গ গোস্বামী গোস্বামী মহারাজের শ্রী চরণ কমলে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জানিয়ে অহৈতুকী কৃপা ভিক্ষা করে তিনি অধমের প্রতি কৃপা বর্ষণ করুন, তাহার অহৈতুকী চরণে সকাতর প্রার্থনা জানাই। তৎপশ্চাৎ বিশ্বব্যাপী গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা নিত্যলীলা প্রবিষ্ট পরমহংস জগৎগুরু বিষ্ণুপাদ অষ্টোত্তরশত শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের শ্রী চরণ কমলে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জানিয়ে অহৈতুকী কৃপা ভিক্ষা করে। তৎপশ্চাৎ বর্তমান গৌড়ীয় সংঘের আচার্য সভাপতি ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি প্রসাদ সাধু গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জানিয়ে অহৈতুকী কৃপা ভিক্ষা করি। তৎপশ্চাৎ বর্তমান গৌড়ীয় সংঘের সেক্রেটারি ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বৈভব আশ্রম মহারাজের শ্রীচরণ কমল বন্দনান্তে। তৎপশ্চাৎ কৃষ্ণ কথা শ্রবণ পিপাসু ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, শত্রুমণ্ডলী সকলকে আমি যথাযোগ্য দণ্ডবত প্রণাম অভিবাদন জ্ঞাপন করে সকলের কাছে কৃপা প্রার্থনা করে। এতক্ষণ ধরে আমার সতীর্থ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বৈভব আশ্রম মহারাজ তিনি ভাগবত তত্ত্ব কথা এবং কিভাবে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের জন্ম, সেই সকল কথা তিনি বর্ণন করলেন। তিনি আমাকে কিছু বলার জন্য আদেশ করেছেন, কিছু বলবার আমি প্রয়াস করব। তুঙ্গভদ্রা নদীর তীরে আত্মদেব নামে এক ব্রাহ্মণ বসবাস করতেন। তার স্ত্রী ছিল ধুন্দুলি। কিন্তু আত্মদেব ব্রাহ্মণ, তিনি ব্রাহ্মণের যে সকল গুণগুলি আছে, যজন যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, সরলতা, সেই আত্মদেবের মধ্যে সেইগুলি ছিল। কিন্তু তার স্ত্রী ধুন্দুলি তার বিপরীত, ঝগড়াঝাঁটি, কুটিলতা, গালাগালি বিভিন্ন প্রকারে সেই রকম ছিলেন। কিন্তু আত্মদেব অপুত্রক ছিলেন। কথাতে একটা বলেন না যে আটকুড়া লোকের মুখ দেখলে সকালবেলা অযাত্রা। সেই জন্যে ও আত্মদেব চিন্তা করলেন যে আমি এই গৃহে আর থাকবো না। বনে চলে গেলেন। বনে গিয়ে দেখলেন যে সেখানে কয়েকজন সাধু তপস্যা করছেন। সেইখানে গিয়ে প্রণাম করে প্রণাম করতেই তখন তারা বললেন, কি ব্যাপার বলুন। বলে, এইরকম আমার অপুত্র। তিনি ধ্যানস্থ হয়ে দেখলেন যে এক জন্ম কেন, তোমার 7 জন্ম পর্যন্ত কোনো পুত্র সন্তান নাই। এক জন্ম তো দূরের কথা, 7 জন্ম পুত্র সন্তান তোমার নাই। অজর নয়নে ক্রন্দন করতে লাগলেন মুনির কাছে যে যদি আপনি পুত্র প্রদান না করেন তাহলে আপনার সামনেই আমি এই প্রাণ আমি বিসর্জন করব। উনি দেখলো যে ব্রাহ্মণ তার তপস্যা বল থেকে একটা ফল প্রদান করলেন, যে ফলটা নিয়ে যাও, এই ফলটা তোমার স্ত্রীকে খাওয়ালে তিনি গর্ভবতী হবে এবং সুপুত্র লাভ হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আত্মদেব সরল, তিনি আছে তার স্ত্রী ধুন্দুলিকে দিলেন। দেওয়ার পরে তিনি চিন্তা করছেন, বয়স হয়েছে, কিছুটা বয়স হয়েছে, আর এখন যদি সন্তান যদি গর্ভে ধারণ করি, সন্তান যদি সেই শুকদেব গোস্বামী প্রভুর মতো যদি 16 বছর গর্ভে থাকে, যদি চোর আসে সকলে ছুটে পালাবে, আমি তো ছুটে পালাতে পারবো না। পেটে সন্তান থাকলে আমি ছুটে পালাতে পারবো না। পেটে সন্তান থাকলে কষ্ট, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় সব বিষয়ে কষ্ট। অতএব কি করা যায়, এই ফল তো মুনির অভ্যর্থ ফল, এই ফল খেলে তো সন্তান হবেই হবে। ক্রন্দন করছেন, এমন সময় তার ভগ্নী আসে উপস্থিত হয়েছে। বলে, চিন্তা করছিস কেন, আমার গর্ভে তো সন্তান আছে, তোর তো অনেক টাকা পয়সা, তুই কিছু আমার স্বামীকে কিছু টাকা পয়সা দিয়ে দে, আর আমার সন্তান হলে তোকে আমি দিয়ে দেবো, ততদিন তুই গর্ভবতীর মতো একটা অভিনয় করে তুই থাক। বাস এইরকম তার বোনের কথা শ্রবণ করে আর ফলটা খেলেন না। এবং কি শুধু তাই নয়, তারা যে পশু পক্ষী পালন করে, গোমাতা পালন করে, তাদেরও বাচ্চা হয় না, তাদেরও বাচ্চা হয় না। পরীক্ষা করার জন্য ওই ঘরে যে গোমাতা ছিল, ওই গোমাতাকে ওই ফলটা খাইয়ে দিলেন, আর ও আর ফল খেল না। তখন ওই গোমাতারও গর্ভে সন্তান এলো। এর তো সন্তান আসে না, কিন্তু এ লোককে জানাচ্ছে আমার গর্ভে সন্তান আছে।
কিছুদিন পরে তার ভগ্নির যখন সন্তান হয়েছে, তখন গোপনই নিয়ে আসে, তাকে দিয়ে দিল, বলছে আমার সন্তান হয়েছে। আর আমার নাম অনুসারে আমার পুত্রের নাম দিব, আমার নাম ধুন্দুলি আর আমার পুত্রের নাম রাখবো ধুন্ধুকারী। বাস ধুন্ধুকারী নাম হল। এধারে কয়েকদিন পরে সেই গাভীটাও একটা বাচ্চা দিল। গাভীটা বাচ্চা দিল, সর্বাঙ্গ মানুষের মতো, কান দুটো হলো গরুর মতো, কান দুটো হয়ে গেল গরুর মতো। নাম দিলেন গোকর্ণ। কান দুটো গরুর মতো বলে নাম দিল গোকর্ণ। গোকর্ণ শিক্ষা দীক্ষা লাভ করে মহাপণ্ডিত হয়ে গেলেন, ভাগবতের বড় বক্তা হয়ে গেলেন, বিভিন্ন তীর্থ ভ্রমণ করতে গেলেন। আর ধুন্ধুকারী মহাকপট, চোর, দস্যু যত প্রকারের আছে সেই ও হয়ে গেল মায়ের মতো। চিন্তা করছেন লোকের বাচ্চাদের মারা ধরা, কার ঘরে আগুন ধরা না, বিবিধ প্রকারের উৎপাত। মাকে আসে টাকা দাও টাকা দাও, না টাকা দিলে মদ মাংস নানা প্রকার বার বনিতা দিয়ে নিয়ে আসে। এইরকম ভাবে নানা প্রকার আনতে আনতে চিন্তা করলেন কি করবেন। আত্মদেব গোকর্ণর কাছে গিয়ে করলেন, বলছে আপনি এক কাজ করুন, আপনি গৃহ ছাড়ে আপনি বনে গমন করুন। বনে গমন করলেন আত্মদেব। এখন তো আবার বেশি উৎপাত বেড়ে গেল। মাকে যখন তখন আসে মারধর, টাকা না দিলে মারধর। এখনো কিছু কুলাঙ্গার পুত্র অনেকেরই আছে, তাই না? মাকে না দিলে, টাকা পয়সা না দিলে মারধরও করে, অনেকেই আছে, তো খুব কম আছে, নাই বলা চলবে না, আছে। যাই হোক, তখন কি করলেন, এত বিরক্ত, এত মারধর, কূপের মধ্যে পড়ে সেও মারা গেল। এখন তো আবার ঘরে কেউ নাই, টাকা পয়সা দিয়ে পাঁচ পাঁচটা বার বনিতাকে নিয়ে আসে রাখলেন। এখন তাদের দিকে সন্তুষ্টি করার জন্য চুরি ডাকাতি করতে লাগলেন। তারা চিন্তা করলো এই চুরি ডাকাতি করতে করতে একদিন না একদিন তো ধরা পড়বেই, তখন কি হবে? তারা পাঁচজনে যুক্তি করে জ্বলন্ত আগুন দিয়ে মুখের মধ্যে বেঁধে, ঘুমন্ত অবস্থায় হাত পায়ে বেঁধে তারপরে জ্বলন্ত অগ্নি মুখে দিয়ে তাকে বধ করলেন। বধ করে ওই রাত্রারাত্রি ঘরের মধ্যে একটা গর্ত করে পুঁতিয়ে দিলেন। বুঝতে পারলেন না, বলে বাইরে গিয়েছে টাকা রোজগারের জন্যে, কখন আসবে না আসবে, তখন এরা ঘর থেকে পালিয়ে গেল। গোকর্ণ তীর্থ ভ্রমণ করতে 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 আসে গৃহে এসে উপস্থিত হয়েছেন। রাত্রেবেলা শয়ন করে আছেন, বিভিন্ন প্রকারের উৎপাত হচ্ছে। গোকর্ণ মন্ত্রপুত করে জল ছিটা দিলেন। তখন বললেন, আমি এই আপনার ভ্রাতা ধুন্ধুকারী, আমার এইভাবে মৃত্যু হয়েছে, এই জন্য আমি পিশাচ হয়ে গেছি, প্রেত জন্মপ্রাপ্ত হয়েছে, তুমি আমাকে উদ্ধার করো। বলে, তোমাকে উদ্ধার করবার জন্য তো অনেক গয়া তীর্থ আদি বিভিন্ন প্রকারের শ্রাদ্ধ শান্তি করেছি, কিন্তু উদ্ধার হয়নি। চিন্তা করলেন, ব্রাহ্মণ পণ্ডিত সূর্যদেবকে ইয়ে করলেন। তিনি বললেন যে 7 দিন ভাগবত শ্রবণ করান, এনাকে 7 দিন ভাগবত শ্রবণ করান। সেই 7 দিন ভাগবত শ্রবণের দ্বারাই এর প্রেত জনিত থেকে উদ্ধার লাভ হবে। গোকর্ণ এই ভাগবতের আয়োজন করলেন, 7 দিন সপ্তাহব্যাপী ভাগবতের আয়োজন করলেন। এবং সে প্রেত যে কোথায় বসবে, সেই জন্যে সে তো প্রেত কোথায় বসবে, সেই জন্য 7টা গিঁট যুক্ত একটা বাঁশ পুঁতলেন, বলে ওইখানে তুমি অবস্থান করো। এক একদিন ভাগবত হচ্ছে, ভাগবতের অন্তিম সময় একটা করে গিঁট ফেটে যাচ্ছে, আর লোকে লোকারণ, চতুর্দিকে লোকে ভরা। কিসের জন্যে? যে অসম্ভব, ভাগবত শেষ হচ্ছে আর একটা করে বাঁশের গিঁট ফুটে যাচ্ছে, সব গিঁট ফাটা দেখতে আসছে। শ্রবণ করছেন কিন্তু সেইভাবে মননভাবে শ্রবণ করেন নাই, গিঁট ফাটা দেখতে আসছেন। এইরকম করে 7 দিন ভাগবত হলো, 7 দিনে 7টা গিঁট ফেটে গেল, তখন তার মুক্তি হয়ে গেল। স্বর্গের থেকে বিমান এলো, বিমান এসে যখন চড়তে যাচ্ছে তখন গোকর্ণ বললেন, দাঁড়া, এত আমার শ্রোতা সকলে ভাগবত শ্রবণ করেছেন, তাহলে একা ওই ধুন্ধুকারীর জন্য কেন রথ এলো?
কেন প্রত্যেক জনের সবাইয়ের জন্য এক একটা করে কেন রথ এলো না? বলছে ওরা কেউ শ্রবণ করেন না, ওরা গিট ফাটা দর্শন করতে এসেছে। পুনরায় আবার গোকর্ণ তিনি আবার ভাগবত সভা করলেন, সপ্তাহব্যাপী ভাগবত শুরু করলেন। সকলেই শ্রোতাগণ এক মন হয়ে সেই ভাগবত শ্রবণ করলেন। অন্তিমে জনে জনে সকলের জন্য বিমান এসে উপস্থিত হলেন এবং এই ভাগবত শ্রবণ করে ন তৎ ভাসয়তু সূর্য ন শশাঙ্ক ন পাবক যৎ গর্তান নিবর্তন্তে তদ্ধাম পরমং মম।
তদ্ধাম পরম।
সকলে সেই ভগবত ধামে চলে গেলেন।
নিতাই গৌর,
আপনারাও এই 7 দিন মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, আপনারাও সুফল পাবেন। আমি আরো সময় নেব না, রাত্রি হয়ে গেল। বাঞ্ছা কল্প তরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। আসুন আমরা আজ ভাগবতের।